কচুয়া ছাত্রদলের আয়োজনে প্রতিবাদ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত। রাসেল শেখ, বাগেরহাট জেলা প্রতিনিধি। ছবি চিত্র বিস্তারিত। বৈরী আবহাওয়া উপেক্ষা করে ছাত্রদলের ঘোষিত কেন্দ্রীয় কর্মসূচির সাথে সংহতি জানিয়ে বাগেরহাটের কচুয়ায় কচুয়া উপজেলা ছাত্রদলের আয়োজনে প্রতিবাদ মিছিল ও বিক্ষোভ কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। তেরো জুলাই কচুয়া জিরো পয়েন্ট চত্বরে মিটফোর্ড হাসপাতালের সামনে ব্যবসায়ীকে নৃশংসভাবে হত্যার সাথে জড়িত সবাইকে গ্রেপ্তার ও দৃষ্টান্তমূলক শাস্তি সহ এই সন্ত্রাসী কর্মকাণ্ডের সাথে বিএনপিকে জড়িয়ে ফায়দা লোটার প্রতিবাদে প্রতিবাদ মিছিল ও বিক্ষোভ কর্মসূচি অনুষ্ঠিত হয়। উপজেলা ছাত্রদলের সাবেক সদস্য সচিব জামাল হোসেনের সভাপতিত্বে বক্তব্যে রাখেন বাগেরহাট জেলা ছাত্রদলের সাবেক যুগ্ম সম্পাদক উজ্জ্বল কুমার দাস। এ সময় উপস্থিত ছিলেন কচুয়া ডিগ্রি কলেজ ছাত্রদলের সাবেক আহ্বায়ক হিমেল খান, সাবেক ছাত্রদল নেতা ইমরান, নাজমুস সাকিব, মোঃ তানিম, জুয়েল, সেলিম রেজা, তামিম শেখ, রানা হামিদ প্রমুখ। বিএনপির বিরুদ্ধে আড়ালে বসে যন্ত্রের অংশ হিসেবে কিছু দল সন্ত্রাসী কর্মকাণ্ডের সাথে বিএনপিকে জড়িয়ে দলের ভাবমূর্তি নষ্ট করার জন্য নীল কার্য করা হচ্ছে বলে বক্তারা উল্লেখ করেন।
একটি পরীক্ষা চলমান, সবকিছুর দিকে চিন্তা করে আমরা খুব বেশি সময় নিব না। ছাত্রদল সহ বিএনপি এবং অঙ্গ এবং সহযোগী সংগঠনের যে সকল নেতৃবৃন্দ আজকে আমাদের সাথে
বৈরী আবহাওয়ার মধ্যে যারা অনেক কষ্ট করে এখানে উপস্থিত হয়েছেন তাদেরকে কচুয়া উপজেলা ছাত্র দলের পক্ষ থেকে ধন্যবাদ, আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন রইল। হত্যাকাণ্ডের কখনোই তারা পক্ষে নয়, শুধু পক্ষে না, এই ন্যাক্কারজনক এই ঘটনা যেটি হয়েছে এটির বিচার তারা দাবি করছে। শুধু বিচার নয়, অতি দ্রুত
শক্তি থেকে সরে আসুন, কাঁধে কাঁধ মিলিয়ে বাংলাদেশ গড়ার চেষ্টা করুন। নতুন স্বাধীনতাকে নতুন স্বাধীনতাকে স্বীকৃতি দিয়ে বাংলাদেশ গড়ার চেষ্টা করুন। এই ধরনের অপপ্রচার থেকে আপনারা সরে আসুন। সরে আসার আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জাতীয়তাবাদী শক্তিকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে শহীদ জিয়া কখনোই বাংলাদেশ জাতীয়তাবাদী শক্তির এই অন্যায় কখনোই মেনে নেয়নি এবং যারা চেষ্টা করছেন আমাদের গায়ে ট্যাগ লাগিয়ে, আমাদের এই হত্যার ট্যাগ লাগিয়ে বাংলাদেশ।